এই শব্দগুলোর ইংরেজি না জানলে আপনার পাপ হবে এবং আপনাকে এই দশটা শব্দের ইংরেজি জানতে হবে। কোথাও যাবেন না, দেখুন, একদম দেখুন। অহংকার, নিন্দা, গর্ব, হিংসা, কৃপণতা, নিষ্ঠুরতা, অসম্মান, লোভ, ভণ্ডামি, ছলচাতুরী, একদম দেখতে হবে। দেখুন এখানে ইংরেজি কি এগুলোর। চলুন তার আগে একটু বোর্ডটা পরিষ্কার করে নেই। প্রথমে যে অহংকার, অহংকার ইংরেজি হলো আমরা বলবো অ্যারোগেন্স। অ্যারোগেন্স এক্সাম্পল দিলে আমরা বলতে পারি arrogance should be avoided. তারপরে নিন্দা, নিন্দা ইংরেজি back biting. Back biting, back মানে পিছনে, বাইট মানে কামড় দেয়, পিছনে যারা কামড় দেয়, লিখে দিচ্ছি। ওকে, নেক্সট গর্ব। গর্ব করা ইংরেজি, গর্ব মানে প্রাইড, এটা নেগেটিভ গর্ব যেটা, ঠিক আছে, প্রাইড, এটা হলো কিন্তু নাউন, গর্ব, ঠিক আছে। তারপর হিংসা, হিংসা ইংরেজি এনভি। এনভি এক্সাম্পল দিয়ে বলতে পারি the girl is envious, right? তারপর প্রাইড, ঠিক আছে, pride should be avoided when it's negative. তারপর ব্যাকবাইটিং, don't backbite যখন ভার্ব। তারপরে দেখেন কৃপণতা, কৃপণতা কি? কৃপণতা হলো meanness. Meanness, meanness is his activity. তারপর নিষ্ঠুরতা, cruelty. Cruelty, don't be cruel, নিষ্ঠুর হয়েও না। তারপরে অসম্মান, অসম্মান ইংরেজি ডিসরেসপেক্ট। ডিসরেসপেক্ট। লোভ, লোভ ইংরেজি কি? Greed. Greed is harmful for your character. তারপরে don't disrespect others. ভণ্ডামি, ভণ্ডামি ইংরেজি হিপোক্রেসি। হিপোক্রিট মানে ভণ্ড। তো আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে আপনারা হিপোক্রিট। বাই the way, ছলচাতুরী, ছলচাতুরী মেয়েরা ছেলেদের মন নিয়ে ছলচাতুরী করে, ছেলেরা আবার মেয়েদের করে, এটাকে বলে ডিসিট। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলে দিচ্ছি, অহংকার, অ্যারোগেন্স, নিন্দা, ব্যাকবাইটিং, গর্ব, প্রাইড, হিংসা, এনভি, কৃপণতা, মিননেস, নিষ্ঠুরতা, ক্রুয়েলটি, অসম্মান, ডিসরেসপেক্ট, লোভ, গ্রিড, ভণ্ডামি, হিপোক্রেসি, ছলচাতুরী, this is sorry deceit. This off today. আপনার কাছে ভিডিওটা মিনিংফুল হলে সবার কাছে ছড়িয়ে দিন, মনে হলে সবাই শিখতে পারবে, আপনার নেকি হবে। So it's again take care, আসসালামু আলাইকুম।